প্রেমের ধড়কন ধীরে ধীরে বাজে রে।
সালমান শাহের অকাল মৃত্যুর পর 90-এর দশকের শেষের দিকে যে দুজন নায়ক রোমান্টিক ছবির জনপ্রিয় নায়ক হয়ে উঠেছিলেন তারা হলেন রিয়াজ এবং শাকিল খান। সে সময় এই দুইজন নায়ক একই ছবিতে থাকলে অবশ্যই দর্শক আগ্রহ বেড়ে যেত বহুগুণ।
ভাঙা রেকর্ড বারে বার শুনতে ভাল লাগে না আর।
দর্শক, আমি ramiz আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি My CineView-তে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রিয়াজ ও শাকিল খান এই দুই রোমান্টিক নায়কের একসাথে অভিনীত ছবিগুলো নিয়ে। তাহলে চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। রিয়াজ এবং শাকিল খান এই দুই নায়ককে প্রথমবারের মতো একসাথে দেখা যায় বিয়ের ফুল ছবিতে।
ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ।
রোমান্টিক ছবির জনপ্রিয় নির্মাতা মতিন রহমান তখনকার সুপারস্টার নায়িকা শাবনূরের বিপরীতে রিয়াজ এবং শাকিল খানকে একসাথে কাস্ট করেন। 1999 সালের ঈদ উল ফিতরে ছবিটি মুক্তি পায়। ছবিটি সুপার ডুপার হিট ব্যবসা করে। এ ছবির গানগুলো দুর্দান্ত জনপ্রিয়তা পায়।
আমার জন্ম যেন তোমার জন্যে মনটা।
রিয়াজ এবং শাকিল খানকে একসাথে দ্বিতীয়বারের মতো পর্দায় দেখা যায় নারীর মন ছবিতে।
এই যৌবনে ও যৌবনা তুমি বাস।
বিয়ের ফুল মুক্তির ঠিক এক বছর পর অর্থাৎ পরের বছর 2000 সালের ঈদ উল ফিতরে নারীর মন ছবিটি মুক্তি পায়। বিয়ের ফুলের নির্মাতা মতিন রহমানই এ ছবিটিও নির্মাণ করেন। এ ছবিতেও রিয়াজ এবং শাকিল খানকে দেখা যায় সুপারস্টার শাবনূরের বিপরীতে।
ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের।
ছবিতে রিয়াজ শাকিল খানের বন্ধুত্বের রসায়ন বেশ জমে উঠেছিল, সাথে গানগুলো তো সুপারহিট ছিলই। ছবিটি বিয়ের ফুলের মতো অতটা বড় রকম হিট না হলেও বেশ ভালো ব্যবসা করে। রিয়াজ এবং শাকিল খানকে তৃতীয়বারের মতো একসাথে পর্দায় দেখা যায় মন ছবিতে।
দুটি মনকে ছুঁয়েছে দুটি মন।
আগের দুই ছবির ধারাবাহিকতায় আবারও রিয়াজ এবং শাকিল খান অভিনয় করেন শাবনূরের বিপরীতে। তবে এবার পরিচালক ছিলেন মুস্তাফিজুর রহমান বাবু। 2001 সালে ছবিটি মুক্তি পায় এবং ছবিটি ভালো ব্যবসা করে।
তোমার বুকে আমার বাড়ি, আমার বুকে তোমার।
রিয়াজ এবং শাকিল খানকে একসাথে চতুর্থবারের মতো দেখা যায় সাথী তুমি কার ছবিতে। মন মুক্তির 5 বছর পর আবারও একসাথে রিয়াজ এবং শাকিল খানকে দেখা যায় এই ছবির মাধ্যমে। এম এম সরকার ছবিটি নির্মাণ করেন। ছবিতে নায়িকা ছিলেন পূর্ণিমা। 2006 সালে ছবিটি মুক্তি পায় এবং এই ছবিটিও বক্স অফিসে ভালো ব্যবসা করে। রিয়াজ এবং শাকিল খানকে পঞ্চম এবং শেষবারের মতো একসাথে দেখা যায় তোমাকেই খুঁজছি ছবিতে। রিয়াজ এবং শাকিল খান একসাথে যেমন প্রথমবার মতিন রহমানের ছবির মাধ্যমে পর্দায় এসেছিলেন, তাদের শেষটাও হয়েছে মতিন রহমানের হাত ধরেই। তবে এবার তাদের দুজনের বিপরীতে এক নায়িকা নয়, বরং দুই নায়িকা ছিলেন। এ ছবিতে রিয়াজের নায়িকা ছিলেন পূর্ণিমা এবং শাকিল খানের নায়িকা ছিলেন কারিশমা।
ইচ্ছা করে ও ইচ্ছা করে।
এই পাঁচটি ছবি ছাড়াও রিয়াজ এবং শাকিল খানকে একসাথে আরেকটি ছবিতে দেখা যায়, তবে এ ছবিতে দুজন একসাথে অভিনয় করেননি। এ ছবিতে রিয়াজকে একটি গানে অতিথি শিল্পী হিসেবে দেখা যায়।
তুমি খুব সাধারণ একটি মেয়ে,
ছবির নাম দুই নয়নের আলো। ছবিতে প্রধান চরিত্রে শাবনূর অভিনয় করেছিলেন। শাবনূরের দুই নায়ক হিসেবে ছিলেন ফেরদৌস এবং শাকিল খান।
তুমি হলে সে পরী, তুমি হলে সে।
তো দর্শক, রিয়াজ এবং শাকিল খান এই দুই রোমান্টিক নায়কের একসাথে অভিনীত ছবিগুলোর মধ্যে আপনার পছন্দের ছবি কোনটি বা কোনগুলো তা কমেন্ট করে জানান। এছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন My CineView. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।